আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় একশো গোলাম আজাদ করার সওয়াব দান করবেন, একশো ঘোড়া জিহাদের ময়দানে দান করার সওয়াব দান করবেন এবং একশো উট কোরবানি করলে যে সওয়াব লাভ হয় সেই সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। আপনার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি আমলগুলো সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র পাঁচ মিনিটে একশো গোলাম আজাদ করার সওয়াব পাবেন, একশো ঘোড়া দান করার সওয়াব পাবেন, একশো উট কোরবানি করার সওয়াব লাভ করবেন। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, আমি বৃদ্ধ হয়ে গেছি, শরীরে বল শক্তিও কমে গেছে, আপনি আমাকে এমন একটি আমল বলে দিন যেটি আমি বসে বসে আদায় করতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি সুবহানাল্লাহ একশো বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি একশো আরব গোলাম আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ একশো বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি একশো ঘোড়া সামান সহ জিহাদে দিয়ে দিলেন। আল্লাহ আকবার একশো বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি একশো উট কোরবানিতে দিয়ে দিলেন এবং তা কবুল হয়ে গেল। আর একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। প্রিয় দর্শক, উক্ত আমলগুলো যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা এক বছর করেন বা বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক আপনি লাভ করবেন একটু এই শখের মাধ্যমে তা লক্ষ্য করুন। প্রিয় দর্শক, একদিন আমল করলে একশো ঘোড়া এবং একশো উট সদকার সওয়াব লাভ করবেন। এক মাস যদি আমল করেন, তিরিশ দিন এক মাস, তাহলে তিন হাজার ঘোড়া এবং তিন হাজার উট সদকার সওয়াব লাভ করবেন। এক বছরে ছত্রিশ হাজার ঘোড়া এবং ছত্রিশ হাজার উট সদকার সওয়াব লাভ করবেন। পঁচিশ বছরে নয় লক্ষ ঘোড়া এবং নয় লক্ষ উট সদকার সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র তিরিশ সেকেন্ডের আমলে একশো নেকি পেয়ে যাবেন এবং একশো গুনাহ মাফ হয়ে যাবে। হযরত আবু হুরায়রা ও হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্য থেকে চারটি বাক্য বেছে নিয়েছেন: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে তার আমলনামায় বিশটি নেকি লেখা হয়ে যাবে এবং তার বিশটি গুনাহ মাফ হয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহু আকবার বলবে তার আমল নামায়ও অনুরূপ নেকি লেখা হয়ে যাবে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার আমল নামায়ও অনুরূপ নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলবে তার আমল নামায়ও তিরিশটি নেকি লেখা হয়ে যাবে এবং তার তিরিশটি গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশো বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ সহিহ মুসলিম শরীফের হাদিসের আমল এটি।
প্রিয় দর্শক, চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এক লাখ গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি ছয় মিনিটে নিম্নলিখিত বাক্যটি একশো বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমার দিন পাবন্দির সাথে মনোযোগের সাথে পাঠ করেন তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। যারা আরবি পারেন না, বাংলা উচ্চারণ দেখে তারা এই দোয়াটি মুখস্থ করবেন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই ছকের মাধ্যমে একটু খেয়াল করুন, এক জুমায় একশো বার এই দোয়াটি পড়ার ফলে এক লাখ গুনাহ মাফ হবে। এক বছরে প্রতি জুমায় একশো বার পড়ার ফলে অর্থাৎ এক বছরে চুয়ান্নটি জুমা আসে, তাহলে চুয়ান্ন গুণন এক লক্ষ সমান সমান চুয়ান্ন লক্ষ গুনাহ মাফ হবে। পঁচিশ বছরে পঁচিশ গুণন চুয়ান্ন লক্ষ সমান সমান তেরো কোটি পঞ্চাশ লাখ গুনাহ মাফ হবে। এখানে দলিল দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে এই দোয়াটি পড়বে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই বাক্যটি একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার নিজের এক লাখ গুনাহ আর তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত দান করবেন। দর্শক, এই আমলটি দেখুন, দশ সেকেন্ডে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যারা আরবি পারেন না, বাংলা উচ্চারণ দেখে দোয়াটি আমল করলেও ফজিলত পাবেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। প্রিয় দর্শক, হাদিস শরীফে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে আমলগুলির কথা আমি আপনাদেরকে বললাম, পাঁচটি আমল, এই পাঁচটি আমল হচ্ছে সহি হাদিসের আলোকে আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।